আমরা আগামী শুক্রবার, বৃহস্পতিবার অথবা শুক্রবারে আমরা এই বিচের যে ম্যানেজমেন্ট শুরু করেছি সেটা উদ্বোধনে যাচ্ছি আল্লাহর রহমতে। এই বিচ দিয়ে আমাদের কুতুবদিয়ার সুনাম সব দিকে ছড়িয়ে পড়ুক, এটাই হচ্ছে আমাদের টার্গেট। এই বিচে আসা যত সমস্ত পর্যটক থাকবে সকলের নিরাপত্তায় তোমরা বিকাল চারটা থেকে রাত দশটা এগারোটা যাই হোক এখানে তোমাদের টহল থাকবে, এক একজন এক এক পজিশনে থাকবে ওয়াকিটকি নিয়ে। তোমাদের কাছে সেলফ ডিফেন্স স্টিক আছে, তো সুতরাং তোমরা পর্যটকের সর্বোচ্চ নিরাপত্তার জন্য যা যা করা লাগে তা তা করবে। যদি ইনকেস কোনো ধরনের বড় ধরনের অকারেন্স হওয়ার সম্ভাবনা থাকে, সাথে সাথে পুলিশ প্রশাসনকে জানালে পুলিশ প্রশাসন আশা করি আসতে যতটুকু সময় লাগে ওনারা দ্রুত রেসপন্স করবেন। আমরা নিরাপত্তার বিষয়ে আমাদের কোনো ধরনের ছাড় থাকবে না। তো আমরা চাই এই বিচের মাধ্যমে কুতুবদিয়ার সুনাম চতুর্দিকে ছড়িয়ে পড়ুক এবং বিচকে কেন্দ্র করে কুতুবদিয়ার যত ধরনের অবকাঠামো আছে সব উন্নয়ন হোক, কুতুবদিয়ার মানুষের তোমার ইনকামের সোর্স হোক। এই কুতুবদিয়ার বেড়িবাঁধ আমরা অনেক আন্দোলন করছি, করতে পারি নাই। এই বিচ পর্যটনের উসিলায় যদি আমরা এই বেড়িবাঁধগুলো সচল করতে পারি, বেড়িবাঁধগুলো সাস্টেনেবল করতে পারি, টেকসই বেড়িবাঁধ যাতে নির্মাণ হয় সেটাও আমাদের লক্ষ্য থাকবে। তো সুতরাং এই পর্যটনকে, এই বিচকে আমাদেরকে নিরাপত্তার চাদরে সবসময় আবৃত রাখতে হবে। কথা ক্লিয়ার?
ক্লিয়ার। আমরা দক্ষিণ দিনের আলাউদ্দিন আলাদাত চেয়ারম্যানের নির্দেশে বাইরে থেকে যেগুলো টুরিস্ট আসে এগুলি যেন হয়রানির মুখে না হয়, সার্বক্ষণিক আমরা কি আছি, ডিউটিতে আছি এবং সার্বক্ষণিক নিরাপত্তা দেওয়ার জন্য সার্বক্ষণিক প্রস্তুত আছি।